আমার ভালবাসার গল্প। এই গল্প আমার আর তার। সে ছিল একান্তই আমার। তাকে সবসময় রেখেছি অন্তরে সযত্নে, প্রকাশ করিনি কখনো শঙ্কায়। বাহিরে বিষাক্ত পরিবেশে তার কিছু হলে সে আমি শেষ হয়ে যাব। কিন্তু আজ আমি বলবো তার কথা। হায়, কেন সে ফিরে আসে বারবার আমার জীবনে? সে ছিল আমার সহপাঠী, আমার প্রথম আর শেষ ভালোবাসা। জানতাম না এটা ভালোবাসা কিনা, তবুও বোধহয় তাকেই ভালোবেসেছিলাম। হঠাৎ করেই ভালোবেসেছিলাম, বোধহয় ঠিক ছিল না, তবুও তাকে ভালো লাগতো। অকারণ ভালো লাগা তখন আমার সমগ্র অস্তিত্ব জুড়ে বটবৃক্ষের ঝুড়ির মতন ছড়িয়ে পড়েছে। অনেকদিন পর বুঝেছিলাম এই হলো প্রথম দেখার প্রেম। বাবার বিচিত্র জীবিকা হেতু ভ্রাম্যমাণ আমার ঠাঁই গড়েছিলাম তার নগরে। সময়ের বিশ্বাসঘাতকতা সেরা কলেজের ভর্তি না হতে পেরে করেছিলাম আফসোস, অথচ তার বিনিময়ে পেলাম একটা পুরো জীবন, এ শুধু তারই জন্য। নার্গিস ম্যাডামের প্রথম ক্লাসের রোল কলে জানলাম তার নাম বহি। হ্যাঁ, তার নাম বহি। আমার জীবনে সমগ্র অস্তিত্বের সাথে জুড়ে থাকা বহি। তারপর প্রতিদিন নার্গিস ম্যাডামের রোল কলের সময় অপেক্ষা থাকতাম আমার স্বপ্ন বালিকার চপল গলায় ইয়েস ম্যাডাম শোনার জন্য। বারবার প্রথম সারিতে বসাই আমি চিরস্থায়ীভাবে শেষ সারিতে বসতে লাগলাম। রোল কলে তার উদ্ধত হাত একটি বার দেখাবো বলে এই আমি শুধু চেয়ে থাকতাম। কি দারুণ দেখাতো সুন্দর সেই হাত, স্বচ্ছন্ন নখগুলোতে মেহেন্দির রং, মসৃণ কলজির কাছে রূপালি রূপালি বেস্ট, উদ্ধত হাতে মোহবিষ্ট আমি আমার ভুলে যেতাম। নার্গিস ম্যাডামের ধমক আমাকে ফিরিয়ে আনতো বাস্তবে। ম্যাডামে বোকা দিয়ে ক্লাস শুরু ছিল নিয়মিত ঘটনা। কেন জানি না একদিন ম্যাডামের চড় খেলাম। মনে পড়ে না আর কোনোদিন চড় খেয়েছিলাম কিনা। শিক্ষকের কাছ থেকে অবাক নয়নে তাকাই, দেখি সবাই আমার দিকে ঘুরে তাকিয়ে আছে। চোখ খুঁজে চলেছিল একজনকেই, পেলামও তাকে। তার মিষ্টি মাখানো হাসি মুখ আমার অস্তিত্ব ছাপিয়ে উঠেছে, আর তার হাসিটা একবারও বিদ্রুপের মনে হয়নি। তবুও কেন যে কান্না চোখ ভিজে উঠেছিল সেদিন আমার। অশ্রু ভেজা চোখেও তবু তাকিয়ে রই তার দিকে। মনে হয় কত জোনাক তারকে ঘিরে এই আমার করে চায়। হায়, এত কেন ভালো লাগে তারে।
ক্লাসে মনোযোগী আমি তাকিয়ে থাকতাম তার দিকে। সমগ্র মনোযোগ ছিল তাকে ঘিরে। স্যারের বিদ্রুপ্ত ধমকে ঘর কাটত, সবার চাপা বিদ্রুপের হাসিতে আগুন জ্বলে যেত মাথায়। অথচ তার নির্লজ্জ অপার্থিব সুন্দর হাসি কিভাবে ভালোই না লাগতো। হায়, এত কেন ভালো লাগে তারে? কত কিছু বলতে চাই তাকে, পারি না কেন বলতে। দিন যায়, কত কথা হয় না, কিছুই হয় কিছুই, শুধু তাকিয়ে থাকি। তারে দেখতে চাই। বসন্ত বরণ অনুষ্ঠানে সারাটা সময় অবাক চোখে তাকিয়ে থাকি বহির দিকে। একই রকম শাড়ি, একই রকম সাজ, তবু এত অসাধারণ কেন সে? চুলের খোপায় বেলি ফুলের মালা, নিজেকে ধন্য করেছিলাম স্বপ্ন বালিকা রূপে অংশ হয়ে। বহির উদ্ভাসিত রূপে ভুলে গেলাম ভরা মঞ্চে কবিগুরু কবিতা আবৃত্তি। সমগ্র দর্শকের তিরঙ্গনায় নিয়ে নেমে আসি মুগ্ধ চোখে বাহিরকে দেখতে দেখতে। মনে হয় কত জনাকে তার ঘিরে আলো ছায়। এই আমায় করে চায়। দিন কাটতে থাকে, কিন্তু বহিরকে বলা হয় না কিছুই। শুধু চেয়ে রই, সারা ম্যাডামের ধমক খায় আর সহপাঠীদের বিদ্রুপ সহ্য করে যায়। একদিন জানলাম বাবা চলে যাবেন, আমাদেরকেও যেতে হবে। এখনকার সাথে এই বিচ্ছেদের খবর জানাই না কাউকে। শেষ দিনের মতন কলেজে যাই, উদভ্রান্ত মতন খুঁজে ফিরি বহিরকে। কোনোদিন যায় সামনে যায়নি। নিরুপায় আজ আমি তাকে ডেকে নিয়ে আসি হতবাক বান্ধবীদের মাঝ থেকে। এই হাস্যময়ী মিষ্টি চেহারার মিষ্টি মেয়েটি জানে না, কখন জানবে না আমি তাকে কতটুকু ভালোবাসি। আমার সত্তায় কতখানি সে। মুখে বলিনি কিছুই, হৃদয়ের কথা কি পৌঁছায় না তবুও। সামনে দাঁড়িয়ে কথা বলবো কি? চিরদিন মতন ওকে হারানোর শঙ্কায় আমি কেঁদে ফেলি। এও জল আমার দু চোখ ছিল। আমার কান্নায় হতভম্ব বহির দৌড়ে পালায়। হায় বহির, পারলাম না তোমার বলতে যা বলতে চাই। আমি যে 7 দিনের মধ্যে চলে যাব, আর কোনো দিন দেখা হবে না। কত কথা বলার ছিল, বলা হয়নি কিছু। চলে আসার আগেই দিন বর্ষণ সিক্ত দুপুরে আমার আবার তাকে দেখলাম। টুপটুপ বৃষ্টি আর মেঘ গর্জনের মাঝে ছড়িয়ে দেওয়া দীর্ঘ চুলের অসহায় ক্লান্তি বহির। আমার কষ্ট হয় জলের ছিটায় তার ভেজা মুগ্ধ মুখখানির দিকে অবাক অবাক তাকিয়ে রই। আমাকে দেওয়া তার মিষ্টি হাসিতে হারিয়ে ফেলি নিজেকে। ফিরে আসি আবার বহির্হীন বাস্তবতায়। সে চলে গেছে কিছু নাই বলে।
বলা হলো না আমার কখনো কথা, শুধু সামনাসামনি দাঁড়িয়ে থাকা কিছু সময়। ওর শেষবার ওকে দেখি, তারপর চলে আসি আমরা চিরদিনের মতন। বেলায় বেলায় সময় কেটে যায়, তার কথা ভুলতে পারি না, ভুলতে চাই না। অব্যক্ত ভালোবাসা, তার অসম্ভব সুন্দর মায়াবী মুখ নিয়ে আমার বেঁচে থাকা। হাই বহির, ভালোবাসি বলাটা যে কতটা সুখের তা বুঝেছি তোমাকে না বলতে পারার কষ্ট থেকে। অসংখ্য জনকের ঘেরা স্মৃতি আজকেও তোমাকে ঘিরে রাখে, এই আমারই করে চায়। এক সময় জোনাকির আলো নিভে যায়, আমি বলে যাই ভালোবাসি, ভালোবাসি বহির, তোমাকে ভালোবাসি। শুনছো কি তুমি বহির? আশায় রই আমি।